ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কুফায় একজন গভর্নর নিয়োগ করেছিলেন। এমনিতেই সমস্ত সাহাবারা ন্যায়পরায়ণ, সৎ ও নিষ্ঠাবান ছিলেন, কিন্তু এই ক্ষেত্রে গভর্নর আলী এক ধাপ অগ্রগামী ছিলেন। তার চোখে ছিল বিচারাদি সহ সকল বিষয়ই ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, উঁচু নিচু এবং ছোট বড় সবাই ছিল সমান। কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গতভাবে বিচারাদি ও শাসন কাজ চালাতে। এ এতে করে এক শ্রেণীর হোমরা চোমরা ও ধনাঢ্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করলো। তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গভর্নর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা যাইবেন। এই সুযোগে চাঁদা তুলে তারা দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনা যাত্রা শুরু করলো। সেখানে পৌঁছে গভর্নর যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করার জন্য গেলেন, তখন তারাও সেখানে হাজির হলো। তিনি জিজ্ঞাসা করলেন, আপনারা কারা, কোথা থেকে এসেছেন, কি চান? তারা বলল, আমরা কুফার নাগরিক এবং সেখান থেকে এসেছি, তেমন কোনো কাজ নেই, বেড়াতে এসেছিলাম এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম। তিনি বললেন, কোন ব্যাপারে? তারা বলল, আপনার এই আলী গভর্নর বাইতুল মালের সম্পদ আত্মসাৎ করে আমাদের নিকট এই দুই হাজার দিনার জমা রেখেছিল, ওইটা ফেরত দিতেই এলাম। ফারুকে আজম রাদিয়াল্লাহু আনহু গভর্নরকে প্রশ্ন করলেন, তাদের অভিযোগ কি সত্য? তিনি বললেন, না, তারা তো মিথ্যা কথা বলতেছে। আমি তো তাদের নিকট চার হাজার দিনার জমা রেখেছিলাম, কিন্তু তারা দুই হাজার আত্মসাৎ করে বাকি দুই হাজার দিনার জমা দিতে এসেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি এই কাজ কেন করেছিলে? তিনি উত্তরে বললেন, আমি মরে যাওয়ার পরে আমার ছেলেমেয়েরা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে সেই জন্যই আমি এই কাজ করেছি। তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপদে পড়ে গিয়েছে। হে আমিরুল মুমিনিন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নিকট ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বলল, হে আমিরুল মুমিনিন, আপনার এই আলী গভর্নর খুবই কড়া শাসক। শাসন কাজ চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মান সম্মানের দিকে লক্ষ্য রেখে একটু এদিক ওদিকও করেন না। এতে করে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। কাজেই তারা আমা তাকে আমাদের ওখান থেকে সরাবার জন্য আমরা চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে এই ষড়যন্ত্রের জাল বুনেছিলাম। আসলে উনি আমাদের নিকট দুই হাজার তো দূরের কথা, কোনো দিনারই জমা রাখেননি। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উক্ত গভর্নরকে লক্ষ্য করে বললেন, কি ব্যাপার? তিনি বললেন, এখন তারা ঠিকই বলেছে। ফারুকে আজম তার গভর্নরের বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়ে গেলেন। সে কিভাবে শত্রুর মুখ থেকেই তার সততা ও ওদের চক্রান্তের কথা বের করে নিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি এই কোন ধরনের কৌশল অবলম্বন করলে? তিনি উত্তরে বললেন, হে আমিরুল মুমিনিন, তারা তো কয়েকজন, একজন দাবি পেশ করেছে, তার সাথে কজন সাক্ষীও আছে, কিন্তু আমার তো কোনো সাক্ষী নেই। কাজেই কৌশল অবলম্বন ছাড়া আমার তো কোনো উপায় ছিল না। আমিরুল মুমিনিন তাকে ধন্যবাদ জানালেন।
আমরা এই থেকে কি শিক্ষা পেলাম? ন্যায়পরায়ণ শাসকের কাছে ধনী গরিব সবাই সমান।